দেখুন, আমি টমেটো গাছ লাগিয়েছিলাম, বহুদিন ধরে তার পরিচর্যা করার পর আজকে তার ফল পেলাম। দেখুন টমেটো পেকেছে, আজকে সেই আমার টমেটোটা আমি তুলছি। আজকে এটাকে সবাই অর্গানিক পদ্ধতিতে আমার টমেটো গাছ চাষ ছিল, সেই টমেটোগুলো তুলে আপনাদেরকে দেখাচ্ছি। খুব সুন্দর পেকেছে, ন্যাচারালি পেকেছে। এরকম টমেটো তো পাওয়া যায় না অ্যাকচুয়ালি, বাজারে পাওয়া যায় কার্বাইড দিয়ে পাকানো। এইগুলো আমার গাছের টমেটো। এই দেখুন আপনাদেরকে দেখাচ্ছি, সেইগুলো আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা দেখুন সব গাছ পাকা টমেটো, আমার কষ্টের ফল। এতদিন ধরে এই গাছটাকে পরিচর্যা করেছিলাম, আজকে সেটাকে তুলছি। দেখুন কি সুন্দর হয়েছে, একদম কত সুন্দর পেকেছে। দেখুন কত বড় হয়েছে টমেটোগুলো। অনেকদিন সেবা যত্নের পর আজকে তার ফল পেলাম। পাকা টমেটো ও গাছ পাকা টমেটো হয়তো আপনারা দেখেছেন কিনা জানি না, সেইটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কি সুন্দর একদম ছোট টমেটো তুললাম, আরও পাকবে 2-4 দিন পর আপনাদেরকে সেগুলো দেখাবো। পাঁচটা, ছটা না পাঁচ। বন্ধুরা, এই টমেটো, পাকা টমেটো তুললাম, আপনাদের সামনে তুলে ধরলাম। আর আপনাদের যদি আমার এই টমেটো দেখে এবং আমাদের এই ভিডিওটা দেখে যদি ভালো লাগে, অবশ্যই একবার লাইক করবেন এবং অবশ্যই যেন একবার সাবস্ক্রাইব করবেন। আপনাদের কাছে অনুরোধ থাকবে।